সো এই একটা ফোন আর এই একটা ফোন, এগুলা পাথর পাথর লাইট ফাইভ জি।
এটা কি পাথর নাকি ভাই?
সো একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই আছে, আপনার পঞ্চাশ পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট জিবি প্লাস চার জিবি, ক্যামেরা দেখছেন একশো আট রিয়ালটা, সামনে আছে ষোলো, পিছনে আছে দুই দুই, আর মেন ক্যামেরা যেটা একশো আট, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, তিন হাজার টাকা।
ওরে ষোলো,
এ নাইন টোয়েন্টি টোয়েন্টি, এটা কিন্তু খুব ইউনিক একটা ফোন। দেখেন ভাই, এক দুই তিন এই চার, হ্যাঁ, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ফাইভ জি ফোন ভাই, Oppo A seventy eight.
চারটা ক্যামেরা। আচ্ছা, A seventy eight.
আর একটু একটু মানে বড় করে দিয়ে এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন ফোন ক্যামেরা, পাঁচ হাজার টাকা, sixty percent forty percent discount পাবে এক একটা ফোনে।
ওরে ফুল ডিসপ্লে দেখেন কত চমৎকার কিন্তু, অসাধারণ কিন্তু। হ্যাঁ
আর গুগল সিক্স এ আছে, সিক্স এর দাম রাখবো পঁচিশ হাজার টাকা। আট জিবি র্যাম, পাঁচশো বারো G B memory, super AMOLED display, in display finger, box charger সব পাবে, ওয়ারেন্টি পাবে এক বছর, সাত দিনের সে চেকিং পাবে। আমাদের প্রতিটা ফোন একটা স্টিকার আছে, স্টিকারটা রেখে সে সাত দিন চার্জ দিতে পারবে। বছরের শেষ ভিডিও হবে, ক্লিয়ার অফার হবে।
দেখুন স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু চলছে,
হ্যাঁ, অনেক দিন পরে ভাই মালটা পাইছি, ওয়ান প্লাস হান্ড্রেড, আপনার ফুল স্ক্রিন ডিসপ্লে, এটা হলো পাঁচ হাজার এমপি ব্যাটারি, এটা হলো চার হাজার এমপি ব্যাটারি। ফোন কিনলে ইয়ারবাডস পাবে, ফোন অ্যাপেল কিনলে ইয়ার অ্যাপেলের ইয়ারবাডস হবে। যারা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে তাদের জন্য গিফট থাকবে। আর যারা স্পেশালি একটা দামি ফোন কিনবে তাদের জন্য এই যে অরিজিনাল বুম জেবিএল এর হেডফোনটা থাকবে, যেটা
রিয়েলমি ইয়ারবাডস থাকবে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু আবারও আমি বিডি টপে, আর আমার সঙ্গে আছে শাহিন শাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আনন্দ অনেক ভালো আছে, আল্লাহ আমাকে অনেক ভালো আছে। আমি দোয়া করি পৃথিবীর প্রতিটা মুসলমান ভালো থাকুক, অবশ্যই সুস্থ থাকুক, অবশ্যই তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, এই দোয়া করে আর এটাই মেসেজটা সবাইকে দিই। তো আবার নিয়ে চলে আসলাম আমাদের সবার প্রিয় পছন্দের ব্লগার রফিক ভাইয়ের ব্লগ থেকে নতুন একটা ভিডিও।
আচ্ছা,
আমাদের আজকের ভিডিওটা হবে বছরের শেষ ভিডিও রফিক ভাইয়ের চ্যানেলে। এটাকে বলে stock clear sale. Stock clear sale দিব তো, হ্যাঁ
মানে বছর শেষে স্টক ক্লিয়ার করে দেবে কিন্তু শাহিন শাহ ভাই। বিডি টপ থেকে যতগুলো ফোন দিতে পারছেন সব স্টক শেষ করে একেবারে কমে ভাই করে দিবেন,
হ্যাঁ একেবারে কমে দিব ইনশাল্লাহ। আর এটাই কমিটমেন্ট করছি যে আজকে যে ভিডিও থাকবে hundred percent sixty percent forty percent discount পাবে এক একটা ফোনে। কোনো কোনো ফোনে fifty percent discount পাবে, কোনো কোনো ফোনে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, কোনো কোনো ফোনে সিক্সটি পার্সেন্ট মতো ডিসকাউন্ট পেয়ে যাবে।
forty percent sixty percent discount.
আজকে হিউজ পরিমাণ কালেকশন রাখছে, হিউজ কালেকশন।
আচ্ছা,
আইফোন বলেন, Oppo, Vivo, Xiaomi, Oppo, Realme, মানে যা আছে, সনি, স্যামসাং, সব ধরনের কালেকশন আজকে পাবে। আর আজকে আমাদের
মানে একেবারে বাজারের সেরা সেরা ফোন কিনতে পারবেন আজকে ভিডিওটা দেখতে বুঝতে পারবেন।
আজকে যারা ভিডিও দেখবে, ফোন কিনলে ইয়ারবাডস পাবে, ফোন অ্যাপেল কিনলে ইয়ার অ্যাপেলের ইয়ারবাডস হবে। যারা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে তাদের জন্য গিফট থাকবে। আর যারা স্পেশালি একটা দামি ফোন কিনবে তাদের জন্য এই যে অরিজিনাল বুম জেবিএল এর হেডফোনটা থাকবে, যেটা খুব পাওয়ারফুল, একদম ফুল ইনটেক, এটা থাকবে।
রিয়েলমি ইয়ারবাডস থাকবে, ওরে জেবিএল এর।
হ্যাঁ, আর যারা আর যারা পাঁচটা সেট একসাথে কিনবে তাদের সঙ্গে ল্যান্ড ফোন থাকবে।
আচ্ছা ঠিক আছে, ল্যান্ড ফোন ফ্রি থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু সিম লাগানো যায়, ডুয়েল সিম।
আচ্ছা, মানে পাঁচটা ফোন কিনলে কিন্তু এটা সিম, মানে আজীবন লাইফটা ফ্রিতে কথা বলতে পারবে, এরকম কিছু থাকবে।
হ্যাঁ, ল্যান্ড ফোন ফ্রি থাকবে।
হ্যাঁ, ল্যান্ড ফোন ফ্রি থাকবে।
আর যারা একটু দামি ফোন নেবে তাদের জন্য থাকবে। আর যারা কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে তাদের জন্য এই যে আপনার রিয়েলমির আর হলো ওয়ান প্লাসের এই হেডফোনগুলো ফ্রি থাকবে।
একদম ফ্রিতে দিবেন।
হ্যাঁ, মানে আজকে ভিডিও দেখলেই শান্তি, আজকে ভিডিও দেখলে শান্তি।
ওকে, সাবস্ক্রাইব করে আসলে।
যারা ফোন কেনার ইচ্ছা হবে তারা ফোন কিনতে পারবেন, আর যারা এমনি ফাউতে মানে ফ্রিতে কিছু চান তাদের জন্য অফার থাকছে। তো সুবিধা অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা বলে দিই।
আচ্ছা, ভিডিও দেখলে কিন্তু ফ্রি পাবেন।
আমাদের অ্যাড্রেসটা Dhaka Nikunja Khilkhet Rajuk trade centre. এই রাজউক ট্রেড সেন্টার খিলক্ষেতটা কোথায়? এয়ারপোর্টের পাশে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার, লিফটের তিন, শপ নম্বর তিরাশি নম্বর। অবশ্যই বুধবারে কেউ আসবেন না, আসার আগে ফোন দেবেন। আর আপনারা যারা আসতেই না পারেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন কনফার্মনেস করার জন্য, যে আপনার ফোনটা নেবেন এটা সিওরিটি দেওয়ার জন্য। আর হান্ড্রেড পার্সেন্ট আমরা হোম ডেলিভারি দিব, মানে আপনার কাছে যাবে, আপনি দেখবেন, দেখে পছন্দ হলে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে, এখানে কি কি ফোন দেখবো আমরা? তো শুরুতে আমরা কোনটা দেখবো ভাই?
ইনশাল্লাহ শুরুতে দেখবো ডান পাশে শুরু করবো, বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করছি। প্রথমে কম দিয়ে শুরু করি, সবাই তো কম ধরনের কাস্টমার চায়, নাকি বেশি দাম দিয়ে শুরু করবো?
আচ্ছা, মানে যারা একটু চাইতে বাজেট কম, কমের ভিতরে ভালো ফোন চাই তাদের জন্য দেখান, কমের ভিতরে বেস্ট ফোন দেখান ভাই আমার।
আচ্ছা, কমের ভিতরে তো আমার কাছে আজকে যারা ভিডিও যারা মানে পাঁচ মিনিট পর্যন্ত দেখবে তারা একটা ফোন কিনে ফেলবে। জাস্ট খালি আপনি রিকোয়েস্ট করে স্কিপ করেন না, ভিডিওটা টেনে দেখেন না, জাস্ট আপনি পাঁচ মিনিট দেখেন, আপনার ফোন আপনার পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রথমে আমি শুরু করি ওপ্পো দিয়েই শুরু করি।
ওকে,
Oppo A seventy eight, Oppo A seventy eight, এটা হলো আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ অথেন্টিকভাবে দাম রাখছি ভাই বারো হাজার টাকা।
Oppo দিয়া। আচ্ছা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ফাইভ জি ফোন ভাই, Oppo A seventy eight, box charger সহ।
আচ্ছা, A seventy eight box charger free
এরপর চলে যাবে in display finger Vivo Y seventy three S, Vivo Y seventy three S, এটা হলো ষোলো জিবি মেমোরি, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি আপনার সরি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ।
RAM, okay.
So এইটা এটা দুইটা কালার আছে, ব্ল্যাক আছে আর আপনার যে পিঙ্ক হোয়াইট আছে, দুইটা কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
দাম মাত্র ভাই তেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, চমকে কিন্তু।
তেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে আছে
এরপর হলো রেনো জেড, রেনো জেড এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি মেমোরি, আট জিবি র্যাম পাঁচশো বারো G B memory, super AMOLED display, in display finger, box charger সহ পাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
রেনো জেড। ওকে ঠিক আছে, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। আমাদের কিন্তু ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আরও কিছু কালেকশন আছে, যেটা আমাদের এত ফোন যে মানে আমরা কালেকশন, এই যে ভাই চলে আসে রাখতে হয়েছে, এই যে রেনো সিক্স, ওটা রেনো জেড, এটা রেনো সিক্স, ঠিক আছে।
আচ্ছা, মানে একটার উপর একটা রাখতে হয়েছে খালি, ঠিক আছে। রেনো সিক্স, ওকে
এটা আপনার হলো টোটাল হলো বারো বারো জিবি র্যাম, বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার, এটার সাথে বক্স চার্জার সহ পাবে।
ওকে।
দাম রাখছি ভাই মাত্র, এটা কিন্তু ইউজ মানে অরিজিনাল কাস্টমার আমাদের কাছে এক্সচেঞ্জ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এক্সচেঞ্জ করা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক অরিজিনাল, এটা মাত্র বারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা দিবেন।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা। জি।
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপরে আছে ভাই,
এরপরে আরো অনেক কালেকশন আছে ভাই। ওপ্পো এফ পনেরো, ওপ্পো এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, কালার আছে তিনটা, দেওয়া যাবে।
আচ্ছা,
আপনার হোয়াইট আছে, ব্ল্যাক আছে, রেড আছে, তিনটা কালার, দাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এখন খুবই স্লিম একটা ফোন কিন্তু দেখুন অনেক সুন্দর।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে,
এরপরে ওপ্পোর আরেকটা ফোন আছে ওপ্পো এফ সতেরো, ওপ্পো এফ সতেরো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গার, স্ন্যাপড্রাগন ছয়শো সত্তর আছে, এটা দাম রাখছি ভাই এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এফ সতেরো, ওকে, এগারো হাজার টাকা। ওকে,
এরপরে আপনার কাছে Vivo S one Pro, Vivo S one Pro, Vivo S one Pro আপনার হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে, টাইপ সি কেবল।
S one Pro, okay. আচ্ছা,
এটার দাম রাখছি ভাই মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
সব ইউনিক ডিভাইসগুলো আগে দেখাচ্ছে।
আচ্ছা,
Vivo S one, Vivo S one আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B, in display finger, box charger সব পাবে।
S one
দাম রাখছি ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এগুলো ছিল ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে যেগুলো, ওগুলো দেখালাম, ঠিক আছে।
আচ্ছা,
আরও এই টাইপের অনেক ফোন আসতেছে, একটু ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই আপনি ফোনগুলো পেয়ে যাবেন।
পছন্দ হবে হবে আপনার, ঠিক আছে।
হ্যাঁ, পছন্দ অবশ্যই হবে, সে নিতেও পারবে। এরপরে চলে যাবো আপনার Oppo A seventy six seventy seven, Oppo A seventy seven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, ফুল ফ্রেশ অথেন্টিক পাবে, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ। সো দাম রাখছি বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
ভাই আমাদের ম্যাক্সিমাম ফোনই বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশোর মধ্যে কাস্টমার পারচেজ করতে পারবে, একদম বেস্ট কোয়ালিটির।
মানে এগুলো সবার জন্য পছন্দের ফোন।
আমাদের যদি বলি ফোন একদম নিউ, তা হান্ড্রেড পার্সেন্ট সে নিউ কোয়ালিটি পাবে। আমরা যদি কোনো ফোন বলে যাই ভাই এটা ইউজ স্কেচ, সে হান্ড্রেড পার্সেন্ট ইউজ স্কেচই পাবে। মানে আমাদের কথার কাজে আমরা অলওয়েজ অলওয়েজ আমরা ঠিক রাখার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, হান্ড্রেড হান্ড্রেড মিল থাকবে।
আমরা যেটা পারবো ওইটাই বলি, যেটা হয় না ওইটা আমরা বলিও না, ওটা আপনার বলতে আনইজি লাগে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওয়ারেন্টি এখানে দিবেন তো সাথে ভাই?
হ্যাঁ, ওয়ারেন্টি পাবে এক বছরের, গুড কোয়েশ্চেন। ওয়ারেন্টি পাবে এক বছর, সাত দিনের সে চেকিং পাবে। আমাদের প্রতিটা ফোন একটা স্টিকার আছে, স্টিকারটা রেখে সে সাত দিন চার্জ দিতে পারবে, ঢাকা ঢাকার পারে যে যেখানে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আরেকটা জিনিস সেটা আপনি বলেন না, আমিই বলছি, আমাদের কোনো ফোন এত অফার দেওয়ার পরও যদি আপনার কাছে মনে হয় ক্লোন টুলন কপি টপি, আপনি যদি ডাউট লাগে, আমরা এক লাখ টাকা পুরস্কার দিই যদি আমাদের কোনো ফোন ক্লোন হয়।
অথেন্টিক অরিজিনাল সব।
হ্যাঁ, আমাদের ফোন বক্স চার্জার সব পাবেন, আমাদের ফোন নতুনও পাবেন, আমাদের ফোন স্ক্র্যাচ থাকতে পারে, দামও কম থাকতে পারে, বাট কপি নেই।
আচ্ছা ঠিক আছে,
ক্লিয়ার? আপনাকেই বলছি ভাই, আপনি যেখানে আছেন আপনাকে ট্রুলি বলছি, আপনি আসেন, চেক করেন, দেখেন।
যে দেখছেন তাকে বলা হচ্ছে কিন্তু।
হ্যাঁ, সো এটা হলো ওপ্পো এ ষোলো, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি, টাইপ সি কেবল।
আচ্ছা,
এটার দাম রাখছি ভাই নয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স, আইএমইআই ম্যাচিং।
মাত্র ন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ইউজ করা ফোন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আইএমইআই ম্যাচিং করা।
আচ্ছা
ওপ্পো এ, এটা হলো Oppo A seventy six, Oppo A seventy six, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, punch hole camera, side mount fingerprint, পাঁচ হাজার এমপের ব্যাটারি, দাম মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, সবগুলো টাইপ সি ফোন এগুলো, হ্যাঁ।
সব টাইপ সি।
আচ্ছা, একটা অসাধারণ একটা ফোন ভাই,
ওপ্পো এ সতেরো, ওপ্পো এ সতেরো, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, হ্যাঁ ছয় জিবি র্যাম একশো, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ দাম রাখছি ভাই মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় ফোন। আচ্ছা ঠিক আছে,
ভাই যে আজকে যে কালেকশনগুলো রাখছি, আমার জানা মতো অথবা কোনো কাস্টমার ডিনাই করতে পারবে না।
এটা কালারটা দেখছেন ভাই?
ও Vivo Y twenty two, Vivo Y twenty two, এটা দাম দেওয়া আছে পনেরো হাজার টাকা, আজকের ভিডিওর জন্য রাখবো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা ভাই।
বলছি তো ভাই, বছরের শেষ ভিডিও হবে, ক্লিয়ার অফার হবে।
ভাই দেখুন, স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু চলছে, মাত্র তেরো হাজার টাকা এই ফোনটা পাবেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ, Vivo Y twenty two, Vivo Y ষোলো আছে, ভিভো ওয়াই ষোলো আপনার হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি, বারো হাজার টাকা।
ওকে, ওয়াই ষোলো, এটা কালারটা কি মানে উপরে কি মানে কালার করা,
এটা স্পেশাল এডিশন রোজ কালার না, এটা ডিজাইনটা এরকম, কোনো ট্যাটু না, না,
ডিজাইনটা এরকম, মানে ট্যাটু ম্যাটু কিছু করা না কিন্তু, ঠিক আছে। অনেকে ভাবতে পারে এগুলো স্টিকার লাগানো, স্টিকার লাগানো।
এটা স্পেশাল রোজ রোজ এডিশন। এইটার আরেকটা ভেরিয়েন্ট আছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, একটু আমরা ব্যাকে আসি, ব্যাকে অনেক কমের মধ্যে ফোন আছে যেগুলো কাস্টমার সবসময় চায়, যেমন ওপ্পো এ থ্রি ছয় জিবি র্যাম একশো জিবি ফুল ফ্রেশ অথেন্টিক পাবে, চার্জার বক্স পাবে, দাম ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। ফোন থেকে কাজ থাকে দেন।
উপরে পলি, পিছনে পলি, সব দিকে পলি, একদম নিউ, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই ভাই।
আচ্ছা ঠিক আছে।
Vivo Y eighty five, Vivo Y eighty five ছয় জিবি র্যাম একশো জিবি iPhone নোজ, কিন্তু এক্সিনোস বলে, এক্সিনোস ডুয়েল ক্যামেরা ফিঙ্গার, পাঁচ হাজার এমপি ব্যাটারি, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
Y eighty five. আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এরপরে ভাই এই টাইপের আরও কিছু ইউনিক কালেকশন আছে, ফোনের উপরে ফোন দিয়ে ঢেকে রাখছি ভাই, ফোনের ফোন রাখার জায়গা পাই না।
এরপরে আছে ওরে ফোনের উপরে ফোন, কত ফোন লাগবে আপনার, যতগুলো চান
কাস্টমার যখন আসে আইসা বলে ভাই এত ফোন দেখলাম গেল কই, ভাই এগুলো সেল হয়ে যায়, আপনি আস্তে আস্তে তিন দিন দুই দিন লাগাই দিবেন, সেল হয়ে যাবে না।
সেল হয়ে যায়। আচ্ছা
এই ফোন এই phone similar same same same, ছয় জিবি র্যাম একশো জিবি আপনার ফুল স্ক্রিন ডিসপ্লে, এটা হলো পাঁচ হাজার এমপি ব্যাটারি, এটা হলো চার হাজার এমপের ব্যাটারি, এটা হলো ভিভো ওয়াই নাইনটি ফাইভ সাত হাজার টাকা, এটা ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় হাজার টাকা
আচ্ছা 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 ঠিক আছে, সাত হাজার আর ছয় হাজার।
ভাই, full screen display।
Full screen display কিন্তু অনেকে কম যারা এগুলো কিন্তু যারা অনেকে আসলে যে মা বাবা বুড়া বৃদ্ধ মানুষ আছে ওই দিতে পারবে,
হ্যাঁ, ফুল স্ক্রিন ডিসপ্লে ছয় হাজার ভাই। এইগুলা মার্কেট প্রাইস তেরো চোদ্দ হাজার টাকা, আমার কাছে না আসে আসে মা বাবা বুড়া বৃদ্ধ এক্সপেক্ট করতে পারতেছে, বাট সে নিজের জন্য ইউজ করতেছে, সে নিজের জন্য সে নিজে ইউজ কিন্তু আগে, হ্যাঁ সব কিছু করতে ভাই।
ইউজ করতে পারবে এটা, ইউজ করতে পারবে এটা।
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি পারবে না মানে দৌড়াইবে, হ্যাঁ সবাই পারবে।
আচ্ছা ওকে ঠিক আছে, সবাই পারবে, ঠিক আছে। ওকে এরপরে আছে।
এরপরে চলে যাবে ভিভোর আরেকটা ফোন আছে কমের মধ্যে, আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি আছে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, চার চৌষট্টি পাঁচ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ হলো ছয় হাজার টাকা।
আচ্ছা
এটার দাম হলো ভিভো ওয়াই পঁচাত্তর, এটার মডেলটা হলো ভিভো ওয়াই পঁচাত্তর, ঠিক আছে।
ওকে ঠিক আছে। এরপরে আছে
এরপর হলো Oppo F nine pro, Oppo F nine pro আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি নয় হাজার পাঁচশো টাকা, আর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ছয় একশো আঠাশ বাই নয় হাজার টাকা।
F nine Pro, মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা ফোনে কিন্তু কোয়ান্টিটি আছে, কোয়ালিটি আছে, ঠিক আছে, ভেরিয়েন্ট আছে।
হিউজ কোয়ান্টিটি ভাই। একটা যার যে আমি একটা কথা বলে দিই, যারা ব্যবসায়ী ভাই, যারা দোকানদার ভাই আমার ভিডিও দেখতেছেন তাদেরকে বলছি উল্লেখ করে, আপনারা যদি হোলসেলে মাল নেন, আপনারা যদি মাল লাগে সেল করবেন, আমাকে ফোন দিবেন, আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, কথা বলবেন, আপনাকে হোলসেল প্রাইস দেওয়া হবে। এখানে যা বলছি হোলসেলের জন্য আলাদা স্পেশাল প্রাইস দেওয়া হবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, হোলসেল প্রাইসটা কিন্তু অবশ্যই ফোন দিয়ে আপনি জেনে নেবেন।
হ্যাঁ, Oppo A five S, Oppo A five S ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ পাবেন। এটার দাম রাখছি ভাই মাত্র মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে।
ছয় জিবি র্যাম একশো জিবি পাঁচ হাজার এমবি, এটার কালার আছে তিনটা, তিনটা কালার দেওয়া যাবে। এগুলো কিন্তু সবগুলাই কিন্তু অন করা অবস্থায় আছে। আর সবগুলো ভাই একটা জিনিস দেখেন, আমাদের প্রতিটা ফোনে আপনি পলি লাগানো আছে, এই যে পলি এমনভাবে লাগানো আছে দেখছেন, হ্যাঁ পলি, পিছনে পলি, পিছনে আইবি নাম্বার, এই দেখেন পলি।
আচ্ছা ওরে সে একদম ইনটেক কিন্তু।
আমাদের প্রতিটা ফোনে কিন্তু পলি থাকে, আইবি নাম্বার একদম নিউ চকচকা থাকে, একটা ফোনে স্ক্র্যাচ থাকে না।
আচ্ছা ঠিক আছে, কোনো স্কেচ থাকবে না এগুলোতে।
না না ভাইয়া, যারা pop up lover, pop up set দরকার তাদের জন্য বলবো pop up camera Vivo V পনেরোটা নিতে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরা, এটার ক্যামেরা কোয়ালিটি খুব সুন্দর।
ওকে ওকে
আর রফিক ভাই দেখাতে চাইছে, আমি দেখাইতেছি, এই দেখেন রফিক ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেশি বেশি করে পড়বেন সব হবে।
ওকে দেখুন বাইশ, ওরে সে আচ্ছা এটা পপ আপ বের হয়ে গেছে, খুবই চমৎকার ভিডিও কোয়ালিটি, সুন্দর ছবি হবে, ঠিক আছে।
এই যে পপ আপ, সুন্দর ছবি মানে অস্থির ছবি হবে, একদম ইয়ো ইয়ো টাইপের।
আচ্ছা ইয়ে ইয়ে টাইপের ছবি হবে।
হ্যাঁ, এরপর হলো একটা ইউজ ফোন আছে Oppo A five twenty twenty, Oppo A five twenty তিন জিবি র্যাম চৌষট্টি জিবি, তিন জিবি র্যাম চৌষট্টি জিবি, দাম রাখছি মাত্র সাত হাজার টাকা।
প্রাইস কত এটা? আচ্ছা ওকে সাত হাজার টাকা।
জি, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
আচ্ছা, প্রত্যেকটা ফোন কিন্তু ওপেন করা আছে, অনেকে ভাবতে পারে যে ওপেন করা কিনা, এগুলো ওপেন করা আছে, আপনি চেক করে নেবেন, ঠিক আছে?
জি, না না না, এই যে এরপরে একদম লাক্সারিয়াস একটা সবচেয়ে রানিং ফোন ভিভোর, Vivo Y twenty S, Vivo Y twenty S, পাঁচ হাজার ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, দাম রাখছি ভাই মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা দিবেন। আচ্ছা ঠিক আছে।
এখন যেই ফোনটা দেখাবো এগুলো কিন্তু ভাই ভাইরাল ফোন, মানে এই ফোনগুলো আমি দুইটা একসাথে হাতে নিই, দুইটাই viral phone, Vivo Y eleven, Vivo Y উনিশ, আর একটা আছে ভিভো ওয়াই সতেরো।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা ফোন হিউজ কোয়ালিটি মানে চলে, মানে কাস্টমার এক কথায় এটা বেস্ট।
মানে এটা সবচেয়ে বেশি জনপ্রিয় ফোন এগুলো আমাদের।
হুম, ভিভো ওয়াই উনিশ আর ছয় একশো আঠাইশ আট হাজার টাকা, আর যদি আট দুই ছাপ্পান্ন হয় তাহলে নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা।
ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাইশ আট হাজার টাকা, আর যদি আট দুই ছাপ্পান্ন নেয় আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু
আর এরপর যেটা আসতেছে, এগুলো কিন্তু ভাই সব পাঁচ হাজার এমপের ব্যাটারি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আর সবগুলাই ব্যাটারি কোয়ালিটি ভালো।
পাঁচ হাজার মানে ব্যাকআপ খুব ভালো দিবে,
আর এগুলো দেখেন, এই দেখেন একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, দেখেন আপনার সামনে।
একেবারে কিন্তু ফোনে উড়ে নিলাম।
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, চার্জ থাকবে দুই দিন।
হ্যাঁ দেখুন,
এগুলোর চার্জ ভালো, চার্জ কোয়ালিটি ভালো, ইভেন কাস্টমার রিভিউ ভালো। আর ভিভো ওয়াই ইলেভেন সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
চার্জার বক্স টক্স সবে ফুল ফ্রেশ অথেন্টিক পাবে, কোনো ধরনের চেঞ্জ, যদি কোনো ধরনের স্কেচ, দাগ ফাটা থাকে সেটা আমাদের কাছ থেকে পাবেন না, কারণ আমাদের কাছে এই ধরনের কোয়ালিটি আমরা রাখি না।
আচ্ছা, অবশ্যই কিন্তু আপনি নেওয়ার সময় চেক করে নিতে পারবেন, কুরিয়ার করে নেওয়া যায়, করার সময় চেক করে।
অবশ্যই অবশ্যই আপনি হোম ডেলিভারি পাঠাই, হোম ডেলিভারি আপনি দেখে নিতে পারবেন। এরপর আসতেছে Oppo F eleven, Oppo F eleven পাঁচ হাজার এম ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ রাখবো মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
F eleven মাত্র এগারো হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে।
এরপরে চলে যাবে Oppo A thirty one, Oppo A thirty one box charger সহ পাবে, ফুল ফ্রেশ অথেন্টিক পাবে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা ওপ্পো ফোন, ঠিক আছে।
ওপ্পো এ থার্টি ওয়ান পাঁচ হাজার এমপের battery, full fresh charger box, colour আছে তিনটা তিনটা, আপনার কালার এটা ব্ল্যাক আছে, রেড আছে, আর এই যে ব্লু কালার, তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভেরিয়েন্টও তো হবে, আট জিবি র্যামও আছে,
হ্যাঁ, আট জিবি র্যামেরও আছে। Oppo A nine twenty twenty, এটা কিন্তু খুব ইউনিক একটা ফোন। দেখেন ভাই, এক দুই তিন এই চার, হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, খুবই চমৎকার একটা ফোন।
চারটা ক্যামেরা।
স্ন্যাপড্রাগন দেওয়া আছে, ছয়শো পঁয়ষট্টি দেওয়া আছে, এটা নিতে পারবে।
আচ্ছা
দাম রাখছে ভাই এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে, এরপর আছে
এরপর হচ্ছে কমের মধ্যে আরেকটা ফোন আছে Oppo F seven, Oppo F seven, এটা হলো আইফোন এক্সআর এর মতো দেখতে, পিছনে এক্সআর, সামনেও এক্সআর, আইফোন এক্সিনোসের মতো নোজ দেওয়া আছে।
Oppo F seven. ও আচ্ছা,
তো এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা মাত্র।
এটা র্যাম রোম কত জানেন?
কত দিবি?
আট দুই ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, একদম ইউনিক একটা ফোন।
ওরে ক্যামেরা কোয়ালিটির সাথে সাথে কিন্তু দেখতে খুব চমৎকার কিন্তু, হ্যাঁ কিন্তু একদম আইফোনের ফিল পাবেন এটা মাঝে আপনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আইফোন, এটা আমরা কি বলি জানেন?
গরিবের আইফোন Oppo X.
Oppo XR.
আচ্ছা ঠিক আছে, এরপর
এটা এরপর হচ্ছে ভিভো আছে, Vivo Y fifty, Vivo Y ফিফটিটাও কিন্তু ইউনিক ক্যামেরা। দেখেন এক দুই তিন, এই একটা চার, হ্যাঁ, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, পাঞ্চহোল ক্যামেরা, আপনার পিছনে ফিঙ্গার, খুব ভালো একটা ফোন, চার্জ ভালো থাকে, দাম ভাই এগারো হাজার টাকা।
চারটা ক্যামেরা এগারো হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু শর্টকাট বলতেছি, আর কিছু জানার জন্য ফোন দিবেন।
হ্যাঁ, আমরা কিন্তু এত ডিটেলস, এই যে আমাদের আমরা বলছি শুরুতেই, যারা আজকে অ্যান্ড্রয়েড ফোন কিনবে পাঁচ হাজার টাকার উপরে তাদের জন্য একটা অবশ্যই ইয়ারবাডস ফ্রি হবে, আর যারা আইফোন কিনবে পাঁচ হাজার টাকার উপরে তাদের জন্য অবশ্যই একটা অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি থাকবে।
এয়ারবাস ফ্রি। ওকে ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ, আর যারা কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আমি ভিডিওর মাঝখানে বলছি, তাদের জন্য অবশ্যই এই যে আপনার রিয়েলমির আর এই যে ওয়ান প্লাসের ইয়ারবাডস ফ্রি থাকবে।
এয়ারবাস
আর যারা একটু দামি ফোন নিবে দশ বারো হাজার টাকার উপরে, তাদের জন্য অবশ্যই জেবিএল এর এই যে বুম আপনার হেডফোনটা ফ্রি।
ওকে, ঠিক আছে।
এটা কিন্তু ভাই আপনার ওয়াইফাইতেও চলে যাবে, এটা আবার চার্জ ছাড়াও চলে, চার্জ দিয়েও চলে।
হেডফোনটা হেডফোনটা ফ্রি।
এটা অনেক ধরনের ফ্যাসিলিটি আছে দেখেন, ঠিক আছে, হ্যাঁ অনেক ফ্যাসিলিটি আছে, সাউন্ড কোয়ালিটি সেই লেভেলের ভাই।
আচ্ছা আচ্ছা, ওরে অনেক ফ্যাসিলিটি পাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ এগুলো একটু এই পাশে রাখি, যেহেতু আমরা ওই পাশে যাবো। আর যারা পাঁচটা ফোন কিনবে তাদের জন্য অবশ্যই ল্যান্ড ফোনটা ফ্রি থাকবে।
ল্যান্ড ফোন ফ্রি।
হ্যাঁ দুই নেন ভাই, যে যে কটা নিতে পারেন, দশটা নেন দুইটা পাবেন, দশটা কিনলে দুইটা দিব।
ওকে, দুইটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, সিম কিন্তু দুইটা ব্যবহার করা যাবে এটা মানে।
দামি ফোন দুইটা কিনবে দুইটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে,
বেশি বেশি সাবস্ক্রাইব কমেন্ট করবেন, তাদের সবার জন্য এক মানে যে যতবার লটারিতে আসে।
সাবস্ক্রাইব করলে কিন্তু ফ্রি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ ওপ্পোর একটা ফোন আছে ওপ্পো এফ ওয়ান এস, যারা একদম কমের মধ্যে সেট দরকার, এটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি, হ্যাঁ সামনে ফিঙ্গার। এটা একসময় ওপ্পোর হিট ফোন ছিল, লাক্সারিয়াস লাক্সারিয়াস ওপ্পোর ফ্ল্যাগশিপ লেভেলের ফোন ছিল দুই হাজার বারো তেরো চোদ্দোতে, এটা হেই লেভেলে চলছে।
আচ্ছা, এটা কিন্তু আইফোনের সিক্স সিক্স প্লাস মতো লাগে। ও
সো এইটার দাম রাখছে ভাই মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দেবেন।
হ্যাঁ এরপরে যে ভাই, এরপর তো অনেক অনেক, তাহলে আপনি আপনারা আমি জানি, আশা করে আশা করি যে আপনি এখনও আছেন, আপনার যান নাই, আপনার জন্যই বলছি। আপনার আর একটু সময় দেখবেন আরও কিছু ফোন চলে আসছে যে আপনার ওগুলোও পছন্দ হবে। সো এরপরে চলে যাবো ভিভোর মধ্যে, Vivo Y thirty three S, Vivo Y thirty three S ছয় জিবি র্যাম একশো জিবি পাঁচ হাজার এমপি স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাত্তর আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে মেবি ষোলো হাজার টাকা, কত দেখি, এই যে ষোলো হাজার টাকা দেওয়া আছে। সো আজকে দাম রাখবো এটা মাত্র চোদ্দো হাজার টাকা, দুই হাজার টাকা লেস।
চোদ্দো, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই শুধু দুই হাজার বললে ভুল হবে, এটা মার্কেট প্রাইস আছে ছাব্বিশ হাজার টাকা, তো আমরা দুই হাজার করে লেস রাখতেছি।
ওকে, আচ্ছা আচ্ছা, আপনি আরো চোদ্দো টাকা দিতেছেন তাহলে।
হ্যাঁ আমরা রাখতেছি চোদ্দো হাজার। Oppo A seventy two five G, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G side mount fingerprint punch hole camera, দাম রাখছি বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
আমি ম্যাচিং করা ভাই।
আচ্ছা ঠিক আছে, এ প্রত্যেকটা আইপি ম্যাচিং করা থাকবে।
Oppo Oppo A ninety three, Oppo A ninety three five G phone, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ side mount fingerprint punch hole camera, দাম রাখছি ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে, এরপরে আছে
অনেকদিন পরে ভাই মালটা পাইছি, one plus hundred, one plus hundred একদম কালকে দুই পিস মাল পাইছি ভাই, একদম ট্রুলি বললাম, কালকে দুই পিস মাল পাইছি।
one plus hundred. ওরে আচ্ছা,
এই তো ভাবলাম যে ভিডিও করে আপনার দেখাই দিই। চার জিবি র্যাম চৌষট্টি জিবি একদম বক্স চার্জার সহ অথেন্টিক ভাই, এটা সিঙ্গাপুর দুবাইয়ের প্রোডাক্ট, এগুলা মানে আমাদের এখানে খোলাখুলি হয়।
মানে এটা দিয়ে তো ভাই
দেন আমি আছি পিছনে, আমি ম্যাচিং করা।
আচ্ছা আমি ম্যাচিং করা থাকবে
হ্যাঁ পাঁচ হাজার এমপের ব্যাটারি, ওয়ান প্লাস হান্ড্রেড, দাম রাখছে ভাই মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওয়ান প্লাসের ফোন বারো হাজার টাকায়, ওয়ান প্লাস টু হান্ড্রেড।
এরপরে ওয়ান প্লাস টু হান্ড্রেড ভাই, ওয়ান প্লাস টু এই যে এই ফোনটা দাদা অনেক সুন্দর ইউনিক একটা ফোন।
আচ্ছা ওকে,
হ্যাঁ চার জিবি র্যাম চৌষট্টি জিবি পাঁচ হাজার এমপের battery, punch hole camera, side mount fingerprint, তেরো হাজার টাকা,
আচ্ছা মাত্র তেরো হাজার টাকা। এইগুলো দিয়ে ভাই আপনারা যারা চাচ্ছেন যে ভালো মানের কাজ ভিডিও সে আপনার গেম টেম সব ধরনের কিছু খেলতে পারবে এটা দিয়ে, ঠিক আছে।
তেরো হাজার টাকা ভাই। এগুলো স্ন্যাপড্রাগন প্রসেসর। হ্যাঁ হ্যাঁ এরপরে যে ফোনটা দেখাবো এটা আসলে এক পিস আছে, কারণ আমরা সবসময় একটু ইউনিক কালেকশন রাখি, তো আমাদের কাছে কাস্টমার আসে আর আমরা ভিডিও করে দিই, আমরা রাখি না, মালও জমাবে না।
আচ্ছা আচ্ছা, এক পিস।
এই দেখেন one plus Nord C two three five G, হ্যাঁ লাইট ফাইভ জি থ্রি, হ্যাঁ এটা five G lite five G.
আচ্ছা,
So একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই আছে, আপনার পঞ্চাশ পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট জিবি প্লাস চার জিবি, ক্যামেরা দেখছেন একশো আট রিয়ালটা, সামনে আছে ষোলো, পিছনে আছে দুই দুই, আর মেন ক্যামেরা যেটা একশো আট।
ওরে ষোলো, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
সো এইটার দাম রাখছি, এটা কিন্তু ভাই Side mount finger, side mount finger, এটার দাম রাখছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
Side mounted fingerprint থাকবে, ঠিক আছে। বাইশ হাজার টাকা দেবেন মাত্র। আচ্ছা ঠিক আছে।
এরপরে চলে যাবো আপনার সনি, এটা কিন্তু ভাই waterproof, Sony Xperia Mark three waterproof, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট।
waterproof মানে পানিতে চুবায় নিতে পারবে তখন। আচ্ছা ঠিক আছে, ওয়াটারপ্রুফ যারা ফোন চান তারা অবশ্যই দেখতে পারেন।
হ্যাঁ এটা আপনার হ্যাঁ ছয় জিবি র্যাম একশো জিবি আছে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, দুইটা চার চৌষট্টি রাখবো তেরো হাজার টাকা, আর ছয় একশো রাখবো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটা সনিকে মানে মোবাইল সম্পর্কে বলার কিছু নেই, অসাধারণ। চোদ্দো হাজার পাঁচশো টাকা, দুইটা ভেরিয়েন্ট হবে।
এগুলো মার্কেট প্রাইস বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, মার্কেট থেকে আরো অর্ধেক দাম কম পাবেন, ঠিক আছে।
আমি তো ভিডিওর শুরুতেই বলছি যে আজকের video sixty forty fifty percent discount পাবে।
আচ্ছা ঠিক আছে।
Sony Xperia two ultra, Xperia two, এটা কিন্তু ভাই আপনি আমার মনে হয় আপনি দেখেন নাই, সামনে ডুয়েল ক্যামেরা,
ভাই সনি এই ক্যামেরা তো অনেক জোস একটা মোবাইল,
সামনে এটা কিন্তু ওয়াটারপ্রুফ ভাই, সামনে dual camera, physical dual SIM, physical dual, তিন জিবি র্যাম চৌষট্টি জিবি, তিন জিবি র্যাম চৌষট্টি জিবি, চার জিবি র্যাম বত্রিশ জিবি, মানে মেমোরি কার্ড বত্রিশ জিবি আছে, র্যাম আছে চার জিবি আছে।
physical dual SIM. Okay ওকে,
দেন দেখেন ক্যামেরা দেখেন,
আচ্ছা আচ্ছা। ওরে ক্যামেরাটা তো ভাই যারা একটু বড় ডিসপ্লে চান, ক্যামেরাটা বড় লাগবে বা গেম টেম খেলবেন।
ফিজিক্যাল ডুয়েল সিম, সামনে ডুয়েল ক্যামেরা কিন্তু ভাইয়া, সামনে ফ্ল্যাশও আছে, সামনে ফ্ল্যাশও আছে।
আচ্ছা, সামনে ডুয়েল ক্যামেরা, ফ্ল্যাশও আছে, পিছনে কিন্তু ক্যামেরা, সেন্সর এত আপনার স্পিকার এত আছে, মানে ফিঙ্গারপ্রিন্ট আছে, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ দাম কিন্তু ভাই একদম সেই লেভেলে লাগবে ভাই। হ্যাঁ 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 দাম ভাই বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
এরপরে স্যামসাংয়ের দুটো ডিভাইস দেখাবো। স্যামসাংয়ের আমাদের কাছে সবসময় কালেকশন থাকলে আসলেই চলে যায়, আসলে থাকে না ভাই, ভিডিও মানে ভিডিও করার মতো অবস্থা থাকে না, এমনিই চলে যায়।
স্যামসাং তো ভাই হিট প্রোডাক্ট। আচ্ছা, এ নাইনটি,
স্যামসাং এ নাইনটি, ছয় জিবি র্যাম একশো জিবি, এটা হলো সুপার অ্যামোলেড ডিসপ্লে ছিল, এটা ডিসপ্লে ফিঙ্গারটা ডিসেবল হয়ে গেছে, সো এটা দাম রাখছি ভাই পনেরো হাজার টাকা।
আচ্ছা মাত্র পনেরো হাজার টাকা।
এটা জাপানি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা, জাপান এডিশন এটা। ওকে, এ তেরো,
ও স্যামসাং এ তেরো, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, বক্স সহ পাবে এটা, এটা বক্স সহ পাবে, দাম রাখছি ভাই মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা এগারো হাজার টাকায়।
হ্যাঁ সো গুগলের একটা ফোন আছে, গুগল আমাদের কাছে আরেক একটা ছিল শেষ, গুগল সিক্স প্রো আছে তেত্রিশ হাজার টাকা রাখবো, আর গুগল সিক্স এ আছে, সিক্স এর দাম রাখবো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা গুগল।
হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গার, ছয় জিবি র্যাম একশো জিবি, গুগল সিক্স এ।
আচ্ছা, এই বিষয়ে তো বলার কিছু না, সবাই জানে এগুলোর বিষয়ে। গুগলের ফোন তো অসাধারণ ফোন,
রাইট রাইট, অসাধারণ ফোন, অসাধারণ মানে অমায়িক ফোন ভাই, অমায়িক ফোন।
অমায়িক ফোন। ওকে, আচ্ছা
এরপরে এখানে কিছু ফোন আছে, Realme five I, Realme five I চার জিবি র্যাম চৌষট্টি জিবি, বক্স চার্জার সব হবে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দেবে,
Realme nine S, Realme nine I five G, চার জিবি র্যাম প্লাস এক জিবি, পাঁচ জিবি, চার আর এক পাঁচ আর চৌষট্টি জিবি, হ্যাঁ দাম সতেরো হাজার আটশো আছে, আমরা দাম রাখছি আজকে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, পনেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, মানে আঠারো হাজার টাকা প্রায়, আঠারো থেকে পনেরো হাজার টাকা পাবেন, মানে প্রায় তিন হাজার টাকা ডিসকাউন্ট, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এটা মার্কেট প্রাইস আছে পঁচিশ হাজার টাকা। হুম হ্যাঁ আমরা মার্কেট প্রাইস পঁচিশ হাজার, আমরা রাখবো পনেরো, হ্যাঁ দশ হাজার ডিসকাউন্ট।
আচ্ছা, এরপর
এরপরে রেডমি তেরো সি, রেডমি তেরো সি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু একদম বাইরে থেকে আসছে ফুল ফ্রেশ, এটা বক্স পাবে না। তারপর যদি বক্স ম্যানেজ করতে পারি বক্স দিয়ে দিব, আট দুশো ছাপ্পান্ন জিবি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে চলে যাবো Infinity Hot thirty, Infinity Hot thirty আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটা ইউজ ফোন ভাই, এটা একটু কোনা খামচিতে একটু স্কেচ আছে, ইউজ ফোন কিন্তু জেনুইন প্রোডাক্ট। হ্যাঁ কোনো মানে কোনো ধরনের পেন পুইং নাই, কোনো ধরনের প্যারা নাই, কোনো ধরনের সে পেনও পাবে না।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক অরিজিনাল কিন্তু
দাম রাখছে ভাই মাত্র আট হাজার টাকা, আট দুই ছাপ্পান্ন।
আট হাজার টাকায়। আচ্ছা ঠিক আছে, এগুলো এক্সচেঞ্জ করা প্রোডাক্ট কিন্তু এগুলো।
হাওয়াই একটা ফোন আছে, হাওয়াই ওয়াই seven, Huawei Y seven, punch hole camera, পিছনে ফিঙ্গার, ছয় আপনার হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি, আট হাজার টাকা, আট হাজার টাকা।
Y seven. আচ্ছা, মাত্র আট হাজার টাকা। ওকে,
হ্যাঁ, আমাদের কাছে শাওমির একটা ইউনিক লেভেলের ফোন আছে, সেটা আমি খুব পছন্দ করি, eleven X five G, Xiaomi eleven X five G একদম অথেন্টিক সিঙ্গাপুর দুবাই প্রোডাক্ট। এটা দাম রাখছি ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দিবেন।
ভাই এটা ক্যামেরা একটু দয়া করে দেখেন, নাহলে কাস্টমারের প্রতি অবিচার করা হবে, অন্যায় করা হবে, ক্যামেরাটা অবিচার করা হবে।
ওকে, ওরে অসাধারণ কিন্তু এটা। ওরে সেই তো ভাই ক্যামেরা দেখেন,
হ্যাঁ, সেই ক্যামেরাটা সেই হবে যদি ক্যামেরাটা আটটু একটু মানে বড় করে দিয়ে, এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন ফ্রন্ট ক্যামেরা, ঠিক আছে।
ওরে ফুল ডিসপ্লে দেখেন কত চমৎকার কিন্তু, অসাধারণ কিন্তু। হ্যাঁ মাশাআল্লাহ।
সো এইটা হলো আট জি আপনার ছয় জিবি একশো সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন ছয়শো নব্বই দেওয়া আছে। সো এটা দাম রাখছি বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে গেম টেম খেলার জন্য এগুলো নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, ইলেভেন আর Redmi four eleven prime, eleven prime এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি, দাম রাখছি ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো দেওয়া আছে, চোদ্দো হাজার পাঁচশো রাখবো আজকে।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা কম আছে কিন্তু ডিসকাউন্ট,
হ্যাঁ, পোকো এম টু আছে, যারা গেম লাভার, যে গেম খেলতে চায় পোকো এম টু নিতে পারে। এম টুর দাম রাখছি ভাই মাত্র নয় হাজার টাকা।
মানে গেমিং এর জন্য সেরা ফোন।
এটা হলো ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, গেমিংয়ের জন্য গেমিংয়ের চাচা আর কাকারা আসতেছে।
কাকা চাচা আসতেছে।
হ্যাঁ, তো এই যে চাচা, চাচাকে নোট সেভেন আর note seven Pro দুইটাই আছে আমাদের কাছে।
হ্যাঁ, note seven.
Note seven, note seven pro দশ পাঁচশো টাকা ডিফারেন্ট।
আচ্ছা
নোট সেভেন প্রো যেটা দশ হাজার পাঁচশো আর নোট সেভেন যেটা দশ হাজার টাকা। আর যেটা note eight, Note eight ছয় জিবি র্যাম একশো, এগুলো কিন্তু ভাই ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, ছয় জিবি র্যাম একশো জিবি নোট এইট এর দাম রাখছে ভাই মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, note eight. আচ্ছা, এগারো হাজার টাকা।
চার্জার বক্সটা করেন তাহলে দশ, সাড়ে দশ, এগারো। এরপর আছে কি ভাই note eight pro, note eight pro রাখবো বারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মানে এগুলো তো ভাই দুটোই আছে।
আমাদের কাছে সব ধরনের কালার আছে। নোট এইট প্রো দুইটা কালার আছে, কালো আছে আর সাদা আছে, দেওয়া যাবে। হুম, দুইটাই আছে।
আচ্ছা, কালার পাবেন।
যারা একটু বড় মানের সেট দরকার, মোবাইলের দরকার, একটু মুভি টুভি দরকার, জুম নিয়ে একটু হয়তো অনলাইন ক্লাস করা দরকার, তাদের জন্য বলবো ম্যাক্স ওয়ানটা বেস্ট, আট হাজার টাকা রাখবো।
আচ্ছা, মানে ট্যাপের মতো কাজ করতে হবে এটা।
হ্যাঁ ভাই, এটা তিন জিবি র্যাম চৌষট্টি জিবি।
তিন জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, এরপর চলে যাবো Redmi five plus, Redmi five plus চার চৌষট্টি, দাম রাখছি ভাই সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ten C
Redmi ten C, Redmi ten C এটা নিয়ে ছয় জিবি র্যাম একশো জিবি, আট হাজার টাকা, একদম অসাধারণ।
আট হাজার টাকা। এগুলো কালারটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর কালার,
হ্যাঁ, আজকে যা দিচ্ছি একদম বছরের শেষ অফার তো, সব কমায় কমায় দিয়ে দিচ্ছি।
মানে স্টক ক্লিয়ার হয় এগুলো।
Realme five I use phone ভাই আট হাজার টাকা, চার চৌষট্টি, স্টিকার লাগানো ভাই, সেট ওকে আছে, স্টিকার লাগানো, সে চাইলে স্টিকার খুলে নেবে।
ও রে, এটা কি স্টিকার লাগানো? আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু
এই যে গ্রিন কালারের সেট, এই যে গ্রিন কালারের সেট, ঠিক আছে।
আচ্ছা স্টিকার খুললে দেখে নিতে পারবেন আপনি
হ্যাঁ, খুলে সে দেখলে দেখবে ইউজ ফোন তো স্ক্র্যাচ থাকতেই পারে। তা আট হাজার টাকা।
অবশ্যই।
শাওমি দুইটা ফোন বের করবো, দুইটা না তিনটা ফোন করবো, মানে রানিং মডেল এটা।
আচ্ছা ঠিক আছে।
প্রথমে কম দাম দিয়ে শুরু, যারা বাটন ফোন স্মার্টফোন চান, চার জিবি র্যাম চৌষট্টি জিবি তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা
তার মানে আজকে শুরু হচ্ছে তিন হাজার টাকা থেকে Android phone.
Android phone,
Android phone পাবেন তিন হাজার টাকা, চার চৌষট্টি তিন হাজার টাকা। এটা কিন্তু এক সিম এক memory, iPhone quality, এটা থ্রি জি ভাই, ঠিক আছে।
iPhone quality. Okay, yes.
So এই একটা ফোন আর এই একটা ফোন, এগুলা পাথর পাথর।
এটা কি পাথর নাকি ভাই?
সো এই দুইটাই তিন জিবি র্যাম বত্রিশ জিবি।
পাথর,
রেডমি রেডমি আপনার three S, Redmi three S তিন জিবি র্যাম বত্রিশ জিবি মাত্র পাঁচ হাজার টাকা গেল।
মাত্র পাঁচ হাজার।
হ্যাঁ, এরপরে চলে আসতে রেডমি ফোর প্রাইম তিন জিবি র্যাম বত্রিশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো।
এগুলো কিন্তু four G dual SIM fingerprint সবই পাবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
হুম, এই যে Xiaomi Mi three কিন্তু ভাই কালার আছে, যার যে কোনো চারটা কালার আছে, চারটা কালার দেওয়া যাবে। হ্যাঁ, কালার নিতে পারবে সে, কালার আরও আরও দুইটা কালার আছে, লাল কালার আছে, সাদা কালার আছে।
কালার দেখে নিতে পারবেন। চব্বিশ সালে পঁচিশ সালে এসে কিন্তু
So Redmi five S two, Redmi S two চার জিবি র্যাম চৌষট্টি জিবি, এটা কিন্তু স্ন্যাপড্রাগন, সামনে ষোলো, পিছনে আপনার সামনে আবার পিছনে ষোলো, সামনে আর পিছনে বারো আর পাঁচ, দুইটা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাও কিন্তু স্ন্যাপড্রাগন, ফুল স্ক্রিন ডিসপ্লে, চার জিবি চৌষট্টি জিবি, দাম রাখছে ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, একসময় ফ্ল্যাগশিপ ডিভাইস এগুলো।
হ্যাঁ হ্যাঁ Redmi five note five, Redmi Note five ছয় জিবি র্যাম একশো জিবি, বক্স চার্জার সহ আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
Note five আট হাজার পাঁচশো টাকা।
তো এটা ছিল আমাদের অ্যান্ড্রয়েডের কালেকশন।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি। আচ্ছা, যারা অ্যান্ড্রয়েড ফোন কিনবেন অবশ্যই তো শপে আসবেন, শপে এসে দেখে নতুন অপশন, শপের ঠিকানা লাস্টে বলে দেবেন।
হ্যাঁ, ঠিকানাটা হলো ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত, আপনার রাজউক ট্রেড সেন্টার লিফটের তিন, শপ নাম্বার তিরাশি। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, আপনার বুধবারে কেউ আসবেন না, বুধবারে আমাদের মার্কেট বন্ধ থাকে। আউটলেট আছে, সেটা হলো উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পায়ার লিফটের তিন, শপ নাম্বার বিশ। অবশ্যই আসার আগে ফোন দিয়ে, ওইটাও বুধবারে বন্ধ থাকে, অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ফোন দিয়ে আসবেন,
আর যারা আসতে পারবেন না তাদের জন্য বলছি, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি। জাস্ট আপনাকে একটা কাজ করতে হবে, আপনার সিকিউরিটির জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ঘরে বসে থেকে। আচ্ছা ঠিক আছে, thank you so much ভাই, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
জি।